নমস্কার, বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। দেখুন হাতটা খুব সুন্দর হাত। আর আপনারা যারা আমার চ্যানেল দেখেন তাদের জন্য মানে অসংখ্য ধন্যবাদ। আর আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি। আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। জাতকের অনেক প্রশ্ন আছে এবং প্রত্যেকটা হাতে রেখা নিয়ে আলোচনা করব,
খুঁটিয়ে আমরা আলোচনা করব। তাহলে প্রথম কথা হচ্ছে জাতকের হাতে দেখুন ছোট্ট একটা আয়ুরেখা থেমে কেটে ভেঙে আছে, বা আয়ুরেখার জায়গাতে আয়ুরেখা নেই। আয়ুরেখা এখান থেকে একটা যে আয়ুরেখা ঘুরে যায় সেটা মিসিং, তাই আয়ুরেখা প্রবলেম আছে। তা আয়ুরেখা প্রবলেম হলে কি হয় ওটা আলোচনা করব। তাছাড়া আমরা দেখব যে এখানে দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্র নিয়ে, শনির ক্ষেত্র নিয়ে, রবির ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব। যাই হোক, আর আপনারা যদি আমাদের একসাথে ভিডিও পছন্দ করেন এরকম ভিডিও, তাহলে এরকম ভিডিও পেয়ে যাবেন আমাদের
SR astrology চ্যানেলে। আপনারা এই ধরনের ডুয়েট ভিডিও আপনারা পাবেন,
যেখানে দুজনে একসাথে ভিডিও করছি।
হুম
তাহলে আমরা দেখব অনেক সময় আয়ুরেখা যখন ভাঙা থাকে অনেকেই কিন্তু ঘাবড়ে যায় যে আয়ুরেখা ভাঙা, আয়ুরেখার জন্য প্রবলেম। তবে যদি একটা কোনো সাপোর্টিং রেখা, এখান থেকে দেখতে পাচ্ছেন সাপোর্টিং রেখা আছে, ভাগ্যরেখা, সেটা কিন্তু আয়ুরেখা সাপোর্টিং রেখা হিসেবে কাজ করছে।
যে ভাগ্যরেখা,
তাই আয়ুরেখার সাথে অনেকে আয়ুকে বিচার করেন, আয়ুর সাথে কিন্তু আয়ুরেখার বিচার করবেন না, কখনোই নয়। ছোট আয়ুরেখা মানে যে তাড়াতাড়ি মরে যাবে বা তার আয়ু কম হবে এরকম নয়, কিন্তু ছোট আয়ুরেখা যে প্রবলেমগুলো দেয়, দুর্ঘটনা, বিপদ, অ্যাক্সিডেন্ট, রোগ ভোগ, এবং যে সব থেকে বড় প্রবলেম হয় বারবার তাদেরকে প্রতারণার শিকার হতে হয়,
হুম হুম ঠকে যাওয়ার মানে শিকার হতে হয়।
বারবার তাকে ঠকতে হয়, টাকা ধার দিয়ে, লোন নিয়ে, নানা রকম জায়গা থেকে বারবার তাকে ঠকতে হয়। তার উপরে জাদুটোনা, টোটকা, বশীকরণ, তার উপরে অনেক কিছু খারাপ খারাপ ঘটনা ঘটা হয়। কারণ আয়ু রেখা হচ্ছে মেন রেখা, হাতে কোনো রেখা ঠিক থাক না থাক চলবে, কিন্তু আয়ু রেখাটা যেন এরকমভাবে ঠিক থাকা দরকার।
হুম
জাতক পোলট্রির ফার্ম বা মুরগির যে ফার্মের উপর ব্যবসা করেন বা চিকেন শপ বা এরকম কিছু ব্যবসার সাথে যুক্ত আছে, সেটা খাদ্যবস্তুর উপরে কাজ। বৃহস্পতি ভালো আছে, খাদ্যবস্তুর উপরে আপনি কাজ করতে পারবেন। যদিও এটা চাষ আবাদের মতোই কাজ, তবে হবে। জীবনে স্ট্রাগল করার যে ব্যাপারটা, প্রচণ্ড স্ট্রাগল। এখান থেকে যে রেখা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই রেখাগুলো যাদেরই হাতে দেখবেন তারা জেনে নেবেন যে প্রচণ্ড,
ভীষণ স্ট্রাগল, লাইফে অত্যাধিক স্ট্রাগল, মানে ছোট থেকেই নিজেকে একটা ভালো জায়গাতে নিয়ে যাওয়ার জন্য তাকে ভীষণভাবে স্ট্রাগল করতে হয়।
তবে স্ট্রাগল করে সফল কিন্তু হওয়া যায়। তাছাড়া আমরা দেখব হাতে দেখুন চন্দ্র থেকে রেখা উঠেছে, এটাও কিন্তু অন্যের সাহায্য। জাতকের আচার ব্যবহার খুব ভালো, আচার ব্যবহার ভালো হওয়ার ফলে অনেকের কাছে সাহায্য পাবে। আবার ভালো ব্যবহারের ফলে দেখা যাবে যে তাকে কিন্তু লোক ঠকাবেও, এটাও কিন্তু একটা নেগেটিভ বিষয়।
হুম
আর একটা বিষয় আমরা আলোচনা করব, হাতে বিবাহ রেখা একটাই আছে, কিছু রেখা দেখতে পাচ্ছি যদি এগুলো প্রেম ভালোবাসা, তবে ওগুলো নিয়ে ম্যাটার করে না।
ওগুলো ছোট ছোট, ওগুলো। হ্যাঁ,
প্রেম বিবাহ সম্ভাবনা সব থেকে বেশি। নর্মালি সোশ্যাল ম্যারেজ বা লাভ ম্যারেজ কী করে বুঝবেন? যদি কারোর হাতে এরকম করে দেখেন, এরকম কোনো রেখার সাথে এখানে একটা এরকম সাইন করে, এরকম দেখতে পাচ্ছেন যেমন এঁকে দিয়েছি, এরকমটা হয়, এবং হৃদয় রেখা যদি দুই ভাগে ভাগ হয় তাহলে তাদের দাম্পত্য জীবন ভালোই হয়। তবে আমরা লক্ষ্য করে দেখব, দেখুন কোনো রেখা যখন এরকম করে এখান থেকে কোনো রেখা, এখান থেকে কোনো রেখা এরকমভাবে গিয়ে শনির ক্ষেত্রে গিয়ে থেমে যায়, এটা আমরা হৃদয় রেখা থেকেও প্রবলেম হতে পারে বা অন্যান্য রেখা থেকেও, এটা শাপিত যোগের মতো একটা যোগ তৈরি করে, মানে হ্যাঁ তৈরি করে।
রাহু রেখা থেকে যখন কোনো রেখা,
তাছাড়া আমরা যদি দেখি এই রেখাটা আমরা হৃদয় রেখাও যদি রাহু রেখাতেও যায়, এটাও কিন্তু নেগেটিভ একটা সাইন, দাম্পত্য জীবনে ছোট বড় সমস্যা থেকে।
হুম হুম মন ভালো থাকে না, মন ভেঙে যাওয়া, এরকম কিন্তু হয়ে থাকে, ঠিক আছে।
আর হৃদয় রেখা জাতকের এরকম জায়গায় দেখতে পাচ্ছেন ফ্যাটি হয়ে অবস্থান করছে, ফ্যাটি, এরকম জাতকরা কি হয়, স্পষ্ট বক্তা, সত্যি কথা বলা, মুখের উপরে ভালো কথা বলা, এগুলো তার অভ্যাস।
তবে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ওনার ভাগ্যরেখা সুন্দর একেবারে উঠেছে, উঠে সোজাসুজি এই শনির রেখাতে কনভার্ট হয়ে গেছে, এই শনির আড়াআড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে।
শনি আড়াআড়ি রেখাতে
এই কারণে কিন্তু বাধা বিপত্তি সব রকমই ওনার হচ্ছে।
একদম একদম। কেন হচ্ছে? শনির এই যে ভাগ্যরেখা যখন শনির আড়াআড়ি রেখায় কনভার্ট হয়ে যায় তখন কি হয়, তার ভাগ্য মানে ভালো ভাগ্য কিন্তু একদম চলে গেল শনির আড়াআড়ি রেখায়, মানে বাধা।
হঠাৎ করে, হ্যাঁ, মানে একটা ভালো ভাগ্য হঠাৎ করে কিভাবে যে বিপর্যয় নেমে এসেছে তার উপরে, এটা কিন্তু বোঝাচ্ছে।
সাপোর্টিং রেখা আয়ু রেখা নেই, আয়ু রেখার প্রোটেকশন তো নিতেই হয়, এর জন্য কি কি করতে হয় আপনি আমাকে ফোন করবেন, বলে দেবো।
হ্যাঁ, আর হওয়া কাজ না হওয়ার দিকে চলে যাবে কিন্তু এই শনির আড়াআড়ি রেখা।
আর এই যে জাতকের lottery বা ফটকা ইনকাম, lottery র জন্য লাকি নাম্বার, লাকি সংখ্যা, লাকি ডেট আমি আপনাকে বলে দেবো। এখানে কেন বলছি না, কারণ এখানে বললে ম্যাক্সিমাম মানুষ যেটা করেন সেই লাকি নাম্বারটা তারা নিজের জন্য অ্যাপ্লাই করার চেষ্টা করেন। এনার হাতে যেটা লাকি নাম্বার সেটা তো আপনার হাতে কী করে হবে, তাই না? তাই লাকি নাম্বারের সাথে লাকি নাম্বারকে কখনোই যুক্ত করবেন না। হ্যাঁ, আপনার যাদের যাদের যেটা লাকি নাম্বার, আপনারা লাকি নাম্বারের জন্য ফোন করবেন। আমরা অবশ্যই ভিডিওর পরে আপনি আপনার যখন ভিডিও দেখবেন তখন লাকি নাম্বারের জন্য ফোন করবেন, জেনে নেবেন। তাছাড়া লাকি নাম্বার কী কী লাকি নাম্বার, সার্বজনিক লাকি নাম্বার যেটা হয় লাকি 7, লাকি 3, লাকি, এই দুটো নাম্বার ম্যাক্সিমাম লোকের লাকি হয়ে থাকে। অনেকে lottery কাটেন, তারা বলেন যে আমাদের জন্য কিছু বলছেন না। দেখুন জন্ম যে সংখ্যা বা আপনার যে ডেট অফ বার্থ, দেখা গেলো কারো 17 10, দেখা গেলো 90 জন্ম, তাহলে এরকম করে আমরা 17 7 আর 1 8, এখানে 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 1, এখানে 9, এভাবে অনেক অনেক সংখ্যা পাওয়া যায়, বুঝতে পেরেছেন? তাহলে 9 9 মানে এভাবে আমরা সংখ্যা পাওয়া যায়। তো এইভাবেও কিন্তু সংখ্যাকে কেটে আমরা যোগফল করে আমরা সংখ্যা তত্ত্ব দিয়ে বার করতে পারি লাকি নাম্বার। আপনারা যদি কারো ডেট অফ বার্থ না জানেন, সেক্ষেত্রে লাকি নাম্বার বার করা নামের স্পেলিং দিয়েও বার করা যায়, ঠিক আছে? নামের স্পেলিং দিয়েও লাকি নাম্বার বার করা যায়, সেটাও কিন্তু আপনারা চাইলে আমার কাছে করাতে পারেন। আমি 26টা বছর ধরে পেশাতে কাজ করছি।
তাই আপনারা যদি মনে করেন আমার সঙ্গে এরকম ধরনের বিষয় নিয়ে আলোচনা করবেন, ভিডিও করাবেন, তাহলে সামান্য কিছু পেড করে ঘরে বসে নিতে পারবেন। দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখছেন, তারাও কিন্তু ঘরে বসে এরকম ধরনের ভিডিও নিতে পারবেন, ঠিক আছে? তার জন্য প্লাস ইন্ডিয়ার কোড +91, +91 লাগাতে হবে।
হুম হুম হাতগুলো বদলে বদলে দেখব, বাঁ হাতটা দেখব।
আর আমরা হাতগুলো বদলে, জাতকের বাম হাতেও কিন্তু আয়ু রেখা দেখুন, আয়ু রেখা কিন্তু মিসিং বা খারাপ, এটা কিন্তু ভাগ্যরেখা জাতকের, এখান থেকে ভাগ্যরেখা এভাবে ঘুরে গেছে, যদিও এটা ভাগ্যরেখা, এটাও আয়ুরেখা হিসেবেই কাজ করছে।
হুম
বাম হাতেও কিন্তু অ্যাকচুয়ালি আয়ুরেখার জায়গা কোথায়? আয়ুরেখার জায়গা তো এইটা না, যাই হোক জায়গা ঘুরে গেছে, সেটাও ঠিক আছে, আয়ুরেখা নিয়ে অত চিন্তা করতে হবে না। মেন হচ্ছে আপনার জন্মকুষ্ঠী বিচার করব। সেখানে আপনার প্রশ্ন ছিল আপনি এক কামরা বাড়ি, সেখান থেকে কি নিজের বাড়ি করতে পারবেন? অবশ্যই করতে পারবেন, এটা আপনার করার যোগ আছে। আপনার প্রশ্ন বউ কেমন হবে, আমরা সপ্তম ঘরটা দেখে এই প্রশ্নের উত্তর দিয়ে থাকি।
হুম
জাতকের এইটা হচ্ছে লগ্ন, মানে মেষ বিষ মিথুন লগ্ন, তুলা রাশি, ব্যালেন্স করে চলতে পারে।
হুম
1 2 3 4 5 6 7, সপ্তমে কিছু নেই, তবু বৃহস্পতি, বউ লক্ষ্মী এবং একটু ম্যাচিওর হওয়ার কথা, ম্যাচিওর পার্সন, ঠিক আছে।
7।
সপ্তমে যাদের মানে হয় তাদের বউ লক্ষ্মী মানে কি হয়, ধার্মিক, একটু ম্যাচিওর মেয়ে বিয়ে হয়, একটু স্বাস্থ্য হেলদি স্বাস্থ্যের মেয়ে বিয়ে হয়, এরকম সম্ভাবনা। সুন্দরী তো অবশ্যই, সেই সম্ভাবনা অনেকটাই। তবে আমরা দেখব মাতৃস্থান আপনার ভালো যাবে না, মায়ের স্বাস্থ্য যাবে। ধনযোগ বা কোটিপতি হওয়ার যোগ আপনার জন্মকুষ্ঠিতে বর্তমান আছে, তাই আপনি মাঝে মাঝে কিন্তু ধনপতি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সঠিক ব্যবসা, সঠিক বুদ্ধি দেওয়ার লোক দরকার, তাহলে হবে। শনির মহাদশা চলছে 2024 থেকে 2043। শনি আপনার ভীষণ খারাপ, তাই শনি আপনাকে ডিস্টার্ব করবে। শনির সঙ্গে শনি চলছে 2027 পর্যন্ত, এই সময়টা ভালো যাবে না। 2000 আপনার যদি 30-এর পর থেকে বিয়ের একটা যোগ দেখতে পাচ্ছি, তাহলে আপনার তো ওটা অনেক দেরি হয়ে যাবে না ভাই? 93 জন্ম, 30 মানে অনেকটা দেরি হয়ে যাবে। তাই শনির অন্তর্দশাতেই বিয়ে করার কথা যদি ভাবতে পারেন ভালো কথা, অথবা বুধের দশাতে বিয়ে করতে পারেন। তবে আপনার বিয়ে কিন্তু একটু লেট ম্যারেজ, একটু লেট ম্যারেজই দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই যে এটা দেখাচ্ছে 5 12,
5/12/2030 থেকে 3/2/2034।
এখনও 6 বছর সময় আছে আপনার, এমন কিছু দেরি নয়। তবে বিয়ে তাড়াতাড়ি করা বুদ্ধিমানি, বোকামি নয়, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8, নবম পতি ছনছাড়া যোগ।
হুম
দাম্পত্য জীবনে যখন বিয়ে করবেন, জীবন মানে জীবনটা একটু অগোছালো ছনছাড়াময় হয়ে থাকবে, এরকম কিছু লক্ষণ পাচ্ছি। আপনার হাতে ফিরে যায়, আপনি কিছু রত্ন পড়ে আছেন, সেই রত্নগুলো আমরা দেখব। অনেক সময় রত্ন বলে অনেকে কিন্তু ভুলভাল পাথর পড়েন, যেগুলো কাজ করে না। মানে আমি যে পাথর দেখছি এটা লাল একটা পলা, মানে নট প্রবাল, প্রবাল নয়, এটা পলা কাটা, আমরা প্লাস্টিক বলেই মনে হচ্ছে। তাছাড়াও হাতে যদি দেখি এই পাথরগুলো কিন্তু পান্না, সেটাও কিন্তু খুব ভালো গ্রেড বলে মনে হচ্ছে না।
এটা পান্না,
এমেথিস বা ভালো নয়, ঠিক আছে।
এমেথিস্টটাও ভালো নয়।
তাই এগুলো কিন্তু অযৌক্তিক হাতে পাথর পড়ে আছেন, সেগুলো কাজ করছে না। অনেক সময় জ্যোতিষীদের কাছে পাথর কিনে অনেকে গালাগাল করেন যে এই পাথর পড়ে কাজ হলো না, এই হলো না, সেই হলো না। কিন্তু বাস্তবে যার ক্ষমতা নেই, মানে এটা যদি প্লাস্টিক হয়, এটাও যদি প্লাস্টিক হয়, এটা যদি প্লাস্টিক হয় তাহলে কাজ কী করে করবে, তাই না?
হুম এমেথিস্টটা প্লাস্টিক বলে কষ্ট হইতো। হ্যাঁ। হুম।
অনেকেই রত্ন কিনেন, রত্ন সার্টিফাই দোকান থেকে কিনবেন। আমাদের গৃহরত্ন সোনার শোরুম দোকান আছে, আপনারা আমাদের কাছে নিতে পারেন বা আপনারা সার্টিফাই রত্ন নেবেন। সার্টিফাই আজকাল সার্টিফিকেট নিয়ে অনেক রত্ন বিক্রি হচ্ছে, অনেক নকল পাথরও সার্টিফিকেটে ভরে বিক্রি করছেন। যখনই কিনবেন টেস্টিং করে নেবেন, নিজে নিজে টেস্টিং মেশিনে দিয়ে টেস্ট করে নেবেন, তাহলে আপনাদের অথেন্টিক বা জেনুইন হবে। যাই হোক ভাই, আপনার কিছু প্রতিকার লাগবে, আমি আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেই প্রতিকারগুলো করাবেন। রত্ন দিয়ে করাতে পারেন, কবচ দিয়ে করাতে পারেন, শিকড় দিয়ে করাতে পারেন, মন্ত্র দিয়ে করাতে পারেন, যেটা আপনার কাছে সবথেকে সহজ এবং কম খরচে হবে এবং বেটার কাজ হবে সেটা করিয়ে নেবেন। আপনার বাড়িঘর সব হবে। আচমকা lottery প্রাপ্তির যোগ আছে, আপনার লাকি নাম্বারটা বলে দেবো আমি। এখানে মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, ইনকাম হবে, কোটিপতি হওয়ার যোগ আছে, পৈতৃক সম্পত্তি, একমাত্র মেয়েকে বিয়ে করতে পারলে ভালো হয়, এরকম কিন্তু যোগ নির্দেশ করছে। মানে তাহলে কি শ্বশুরবাড়ি একটা বড় প্রপার্টি আপনি পেতে পারেন, এরকম কিছু যোগ নির্দেশ করছে। এমনিতে হাত মানে আপনার হাতে এই হাতটা দেখতে পাচ্ছি, চাকরি করে জীবনে অনেক নাম যশ করতে পারলেও রবি রেখা এখনও পর্যন্ত আসেনি। তা আপনার বিজনেস, ওন বিজনেস, খাদ্যবস্তুর উপরে যে ব্যবসা করছেন, এ ধরনের ফার্ম বা এ ধরনের বিজনেসে আপনি অনেকটাই এগোতে পারবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।